হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলে যে ভূগোল সহায়িকা বইয়ের স্যার রিভিউ করুন, ভূগোল বিচিত্রা বইয়ের রিভিউ করুন। তো চলো আজকে তোমাদের সঙ্গে যে বইটা নিয়ে আমরা রিভিউ করব, রায় ও মার্টিনের ভূগোল বিচিত্রা সহায়িকা। তো এটি হচ্ছে সেই বইটি, তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বই। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। ব্যাক লুকে বইটি কেন আলাদা অন্যান্য বইয়ের থেকে সে বিষয়ে কতগুলো তথ্য দেওয়া রয়েছে। বইটির ভলিউমটা দেখে নাও, এরকম মোটা রয়েছে, ভলিউমটা এরকম রয়েছে। তো এই যে ভূগোল বিচিত্রা সহায়িকা বই। আচ্ছা, প্রথম পেজ লৌটানোর পর আমরা বইটির আকর্ষণ, কেন বইটি আকর্ষণীয় সে বিষয়ে কতগুলো এখানে পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। তারপর আরও একটি পেজ আমরা লৌটাবো। তো আমরা স্ক্যান করে কিভাবে ভিডিও দেখব সেই প্রসেসটা এখানে দেখতে পাচ্ছি। রায় ও মার্টিন ভূগোল বিচিত্রা সহায়িকা, বিভিন্ন লেখক লেখিকা বৃন্দের নাম এখানে উল্লেখ করা রয়েছে। তৃতীয় সেমিস্টারের বই, তোমাদের দ্বাদশ শ্রেণীর। বইটির মুদ্রিত মূল্য 320 টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তারপর এখানে তোমাদের তৃতীয় সেমিস্টারের টোটাল সিলেবাস এবং মার্কস অ্যালটমেন্টটা দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি আরও একটি পেজ লৌটিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের জীব বৈচিত্র্যের হেরিটেজ সাইট আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে দেখো দেয়া রয়েছে হেরিটেজ সাইটগুলো। আচ্ছা, তারপর আমরা চলে এলাম সূচিপত্র। তো সূচিপত্র প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ, তো ভূসংস্থান, বিভিন্ন টপিকগুলো আলোচনা করা রয়েছে এবং সেই সঙ্গে সংসদ নমুনা প্রশ্নপত্র এবং উত্তরও পেয়ে যাবে এই বইটায়। তো প্রথম যে ইউনিট ভূসংস্থান, প্রথমে দেখো ভূসংস্থানের মধ্যে মহিসঞ্চরণের ধারণা, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ জায়গা যেটা আমার চোখে পড়লো, যে প্রত্যেকটি প্যারাতে দেখো খুব যেগুলো গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা, সেগুলো দেখো ইয়েলো কালারে কিন্তু হাইলাইট করা রয়েছে। এগুলো কিন্তু পড়তে তোমার ভীষণ সুবিধে হবে। মহিসঞ্চরণ মতবাদের বিবর্তন বা ক্রমবিকাশ, দেখো হলুদ কালারে কত সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে, যাতে করে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমার চোখে পড়ে বা তুমি গুরুত্বপূর্ণ জিনিসগুলোর ওপর বেশি গুরুত্ব আরোপ করতে পারো। তো চলো, এভাবেই কিন্তু কনসেপ্টটা প্রথমে রয়েছে। তো কনসেপ্ট এভাবে দেয়া রয়েছে, কনসেপ্টের পরেই কিন্তু প্রশ্ন উত্তর তুমি পাবে। তো আমরা কনসেপ্ট দেখলাম, প্যানজিয়া প্যান্থালাসা সে বিষয়ে এখানে তথ্য দেওয়া রয়েছে। তারপর আমরা বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর পাচ্ছি। তো এই প্রশ্নোত্তরের মধ্যে এমসিকিউ রয়েছে, শূন্যস্থান পূরণমূলক রয়েছে, তারপর হচ্ছে গঠনক্রমটি ক্রম অনুযায়ী সাজাও, সমস্ত ধরনের প্রশ্নোত্তর মিক্সড করে দেওয়া রয়েছে। তো তোমরা দেখে নাও। এখানে ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলানো আছে, সবই রয়েছে। হ্যাঁ, প্রবর্তক এবং গ্রন্থ ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও। তো এরকমভাবে কিন্তু প্রদান করা রয়েছে প্রশ্নোত্তরগুলো।
আরও একটি টপিক আমরা দেখতেছি, মহাদেশীয় সঞ্চরণের সপক্ষে প্রমাণ। তো এখানেও কনসেপ্ট রয়েছে, প্রথমে কনসেপ্টগুলো দেখে নাও, চিত্রের ব্যবহার করা রয়েছে এবং যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো কিন্তু ইয়েলো কালারে হাইলাইট করা রয়েছে, তোমরা দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এই পাশে আমরা চলে আসি, এখানে কিন্তু ফ্যাক্টোপিডিয়া রয়েছে যেখানে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। এভাবে কিন্তু তুমি কনসেপ্ট পেয়ে যাচ্ছ। তারপর কিন্তু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর তুমি পাচ্ছ, এক নজরে পাচ্ছ অধ্যায়ে, এখানে গুরুত্বপূর্ণ তুমি প্রশ্নোত্তর পাবে। তারপর বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, এখানে সমস্ত ধরনের প্রশ্নোত্তরগুলো মিক্সড করে দেওয়া রয়েছে। এমসিকিউ রয়েছে, শূন্যস্থান পূরণমূলক রয়েছে, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও রয়েছে, ক্রম অনুযায়ী সাজাও রয়েছে, সমস্ত ধরনের রয়েছে। ওয়েকি ফ্যাক্ট তোমরা দেখতে পাবে। আচ্ছা, এরকম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে ভূতাত্ত্বিক সময়সূচি অনুসারে ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, ওয়েগনারের যে মহিসঞ্চরণ তত্ত্ব সেটি সম্পর্কে আলোচনা রয়েছে। আচ্ছা, তারপর এখানে নোটেবল ফিচার্স কিছু রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। এক নজরই খুব দেখো হাইলাইট করা রয়েছে হলুদ কালারে, খুব কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্যানজিয়ার কেন্দ্রভাগে অবস্থিত মহাদেশ আফ্রিকা, ওয়ান লাইনার পাঞ্চও বলতে পারো এগুলোকে, ভীষণভাবে কাজে লাগবে। আচ্ছা, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এবার দেওয়া রয়েছে। আগেই বলেছি তোমাদের সমস্ত ধরনের প্রশ্নোত্তর একসঙ্গে মিক্সড ওয়েতে দেওয়া রয়েছে, তোমরা সেটাই দেখতে পাচ্ছ। আচ্ছা, মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বের যে গুরুত্ব সেই বিষয়ে এবার দেখো কনসেপ্টে আলোচনা রয়েছে। আচ্ছা, আলোচনার পরে কি রয়েছে? আলোচনার পরে কিন্তু এই যে কনসেপ্ট আলোচনা, তারপরে কিন্তু প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাবে এই পেজটাতে। হ্যাঁ, তো দেখে নাও, এভাবেই বইটাতে তথ্য সাজানো রয়েছে। ইউনিট 2টাও এভাবেই দেখতে পাবে যে কনসেপ্ট এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নোত্তরের আলোচনা, আবার কনসেপ্ট। এবং সবথেকে যেটা ভালো লেগেছে কনসেপ্টের জায়গায় এই ইয়েলো কালারে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে হাইলাইট করা রয়েছে। ছাত্রছাত্রীরা বুঝতে পারবে যে কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে। হিমবাহের ধারণা সেটাকেও দেখো, এবং এই এক নজরে সেই যে এক নজরে পাঠে দেখো তুমি কত সুন্দরভাবে প্রশ্নোত্তরগুলো প্রদান করা রয়েছে, ভীষণ কাজে লাগবে এগুলো। হ্যাঁ, তো চলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কনসেপ্ট, যে কনসেপ্ট দেখো, কনসেপ্টের পরেই কিন্তু প্রশ্নোত্তর, আবার তোমাদের প্রশ্নোত্তরে যে দেখতে পাচ্ছ। আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস হচ্ছে যে স্ক্যান মিয়ে, যে স্ক্যান করে কিন্তু তুমি ভিডিও দেখতে পারবে, এটাও কিন্তু সুবিধা, এই ফ্যাসিলিটিও রয়েছে এখানে। হ্যাঁ, তো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এভাবেই চলছে। দেখো এখানে হিমবাহের যে হিমবাহ সৃষ্ট যে ভূমিরূপ সেই চ্যাপ্টারটা চলছে, কনসেপ্ট এবং প্রশ্নোত্তর দেখো এভাবে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখানে আবার অতিরিক্ত কিছু প্রশ্নোত্তরও দেওয়া রয়েছে, সেগুলো প্র্যাকটিসের সুযোগ রয়েছে। তো এরকম করে বন্ধুরা তোমরা দেখতে পাবে প্রতিটা চ্যাপ্টার যে ছোট ছোট অংশ, সেগুলোকে ছোট ছোট অংশ নির্বাচিত করে কনসেপ্ট প্রদান করা হয়েছে, তারপর কিন্তু প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। একইভাবে বইটা পুরো যদি দেখি আমরা প্রতিটা চ্যাপ্টার ক্ষেত্রে এভাবেই দেখতে পাবো আমরা। তো চলো একটু মাঝের দিকে চলে যাই বইটার। আমরা যেই জায়গাটায় চলে এলাম সেটা হচ্ছে ইউনিট 3টা একটু দেখছি, জলবায়ু। দেখো জলবায়ুর ক্ষেত্রেও একই জিনিস, প্রথমে বায়ুমণ্ডলস্থিত জল, ঠিক আছে, তারপর নোটেবল ফিচার্স রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাপের বিভিন্নতা তোমরা দেখতে, আপেক্ষিক আর্দ্রতা খুব ইম্পর্টেন্ট জিনিস, আপেক্ষিক আর্দ্রতা এক নজরে এই জায়গাগুলো খুব কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে, জেনে রাখো। আপেক্ষিক আর্দ্রতার নিয়ন্ত্রক সমূহ সেই বিষয়ে আলোচনা রয়েছে। হ্যাঁ, এই দেখো শিশিরাঙ্ক কী সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তরগুলো প্রদান করা রয়েছে। এই দেখো আবার ঘনীভবন প্রক্রিয়া, প্রকারভেদ, কনসেপ্ট, দেখো কনসেপ্টের পরে কিন্তু তারপর প্রশ্নোত্তর থাকবে। হ্যাঁ, তো যাই হোক এরকম করে তুমি দেখতে পাবে বইটায় পুরো চ্যাপ্টারগুলো যদি দেখো, সমস্ত চ্যাপ্টারগুলো এভাবেই দেখতে পাবে। আমরা চলে এলাম ইউনিট 5। ইউনিট 5 যেটা জীবমণ্ডল রয়েছে, তো সেটা একটু দেখে নাও, একটু জাস্ট ঝলক তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা ইউনিট 5-এ চলে এলাম, যেখানে রয়েছে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। তো এখানে দেখো আলোচনা রয়েছে জীবমণ্ডলের প্রকৃতি, জেনে রাখো পাঠ রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে, হাইলাইট করা রয়েছে ইয়েলো কালারে যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এই কনসেপ্টগুলো দেখে নাও, জীবমণ্ডল সংক্রান্ত পরিভাষা, জীবমণ্ডলের উপাদান সমূহ সেই বিষয়ে আলোচনা রয়েছে। হ্যাঁ, তারপর বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, তারপর তো তোমাদের প্রশ্নোত্তর পর্বে আসা হয়েছে, দেখো তারপর প্রশ্নোত্তর পর্বে আসা হয়েছে। আচ্ছা, এবার যেই টপিকটায় চলে আসছি আমরা, বাস্তুবিদ্যা, ইকোলজি, খুব ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। ইকোলজি, আর্নেস্ট হেকেল তোমরা দেখতে পাচ্ছ, জেনে রাখো পাঠে গুরুত্বপূর্ণ অনলাইনার পাঁচ দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জেনে রাখো পাঠে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে। এখানে দেখো বাস্তুতন্ত্র সম্পর্কিত পরিভাষা, সে বিষয়ে বিস্তারিত কিন্তু তথ্য প্রদান করা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে। আচ্ছা, বাস্তুতন্ত্রের শ্রেণীবিভাগ ছকের সাহায্যে দেখানো রয়েছে, দেখো ছকের সাহায্যে দেখানো রয়েছে।
বোঝা গেল? একটা ছকেই কিন্তু তুমি আত্মস্থ করে নিতে পারবে। বাস্তুতন্ত্রের উপাদান সমূহ, ঠিক আছে, বাস্তুতন্ত্রের উপাদান সমূহ, এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র ছবির সাহায্যে দেখো কত সুন্দর আলোচনা করা রয়েছে। তো এভাবে কিন্তু তুমি কনসেপ্টের পাশাপাশি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর পাচ্ছ। এখানে জেনে রাখো পার্টি বিভিন্ন প্রশ্নোত্তর পাচ্ছ, সেগুলো তোমরা দেখবে। প্রতিটা চ্যাপ্টার এভাবেই কিন্তু কভার করা রয়েছে। একটা বড় চ্যাপ্টারের মধ্যে বিভিন্ন সাব টপিক যেগুলো রয়েছে তার কনসেপ্ট প্রদান করার পর তারপর কিন্তু চ্যাপ্টার অনুযায়ী প্রশ্নোত্তর বইটাতে প্রদান করা হয়েছে। তো এরকম করে আমি আর বিশেষ দেখাচ্ছি না, তোমরা অন্যান্য চ্যাপ্টারগুলো দেখে নেবে। আমি একটু লোটে দেখিয়ে দিচ্ছি, কারণ সবটা দেখালে ভিডিওটি অনেকখানি বড় হয়ে যাবে। তো এখানে জলসম্পদ অধ্যায়টা চলতিছে আমাদের কনসেপ্ট প্লাস প্রশ্নোত্তর এই মিলিয়ে। খনিজ সম্পদ ভারতের চিরাচরিত শক্তি সম্পদের উৎসসমূহ, তার কনসেপ্ট রয়েছে, তারপর প্রশ্নোত্তর রয়েছে। খনিজ তেল সে বিষয়ে দেখো তথ্য প্রদান করা রয়েছে, তারপর প্রশ্নোত্তর রয়েছে। প্রাকৃতিক গ্যাস, এগুলো চিরাচরিত শক্তি সম্পদের উৎসসমূহ, এগুলো পারমাণবিক শক্তি, এরকম করে রয়েছে। হ্যাঁ, আচ্ছা, আমরা চলে আসতেছি। এটা হচ্ছে কৃষিকাজ চলতেছে এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি। একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা যেটা চলতেছে কৃষিকাজ, ইউনিট 4, ঠিক আছে, কৃষিকাজ। তো এখানে ভারতের কৃষিকাজ সে বিষয়ে রয়েছে, বিভিন্ন কনসেপ্ট প্রদান করা রয়েছে। দেখো সবটা যদিও দেখানো সম্ভব নয়, তাও আমি দেখানোর চেষ্টা করছি। কনসেপ্টের পরে প্রশ্নোত্তর প্রদান করা রয়েছে, তারপর আবার বিভিন্ন যে সাব টপিকগুলো রয়েছে তার উপর কিন্তু আলোচনা রয়েছে, তারপর প্রশ্নোত্তর দেওয়া রয়েছে। তো চলো আমরা দেখে নিলাম। এরপর আমরা যেটা দেখব, এবার পরিবহন যোগাযোগ যেগুলো শুরু হচ্ছে, সড়ক পরিবহন, এগুলো দেওয়া রয়েছে। ভারতের রেলপথের শ্রেণীবিভাগ, এরকম করে তোমরা পরিবহন এবং যোগাযোগের বিভিন্ন টপিকগুলো আলোচনা পাবে এবং তারপর কিন্তু প্রশ্নোত্তর পাবে প্রতিটি সাব টপিক ধরে ধরে, সেটা বলার কিছু নেই। অন্যান্য চ্যাপ্টারেও কিন্তু এভাবেই রয়েছে। আচ্ছা, আমরা যেখানে চলে এলাম ইউনিট 6 বাণিজ্য এবং অর্থনীতি, এখানেও কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু দেখতে পাবে যে প্রশ্নোত্তর রয়েছে, তারপর কিন্তু প্রশ্নোত্তর কনসেপ্টের পরে কিন্তু প্রশ্নোত্তর রয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা চলে আসতেছি একেবারে বইটির শেষ অংশে, যে জায়গাটায় আমরা দেখব শেষ অংশে আমাদের জন্য রয়েছে সংসদ নমুনা প্রশ্নপত্র। তোমরা শেষ অংশে একবারে চলে এলাম বইটির, দেখে নাও। দেখো সংসদ নমুনা প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ, এখানে সেট 1 দেখতে পাচ্ছ, সংসদ নমুনা প্রশ্নপত্র এবং উত্তরও প্রোভাইড করা রয়েছে। হ্যাঁ, সংসদ নমুনা প্রশ্নপত্র।
পার্ট সি তোমরা দেখতে পাচ্ছ, সংসদ নমুনা প্রশ্নপত্র কিন্তু প্রদান করা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল রায় ও মার্টিনের ভূগোল বিচিত্রা সহায়িকা বইয়ের সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি অবশ্যই তোমরা তোমাদের মন্তব্য মতামত আমাদেরকে কমেন্ট সেকশানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।